সেঞ্চুরিটা মিস হলেও কলকাতা নাইট রাইডার্সকে জিতিয়েছেন কুইন্টন ডি কক। ব্যক্তিগত সেঞ্চুরি নয়, দলের জয়টাই যে আগে সাউথ আফ্রিকার এই ব্যাটারের কাছে, সেটার আরও একবার প্রমাণ দিলেন কুইন্টন ডি কক। কলকাতা নাইট রাইডার্সকে দারুণ এক জয় এনে দিয়েছেন রাজস্থান রয়্যালসের বিপক্ষে। 97 রান করে সেঞ্চুরিটা মিস করেছেন এই প্রোটিয়া তারকা। যদি ব্যক্তিগত সেঞ্চুরির দিকে নজর দিতেন সেই ক্ষেত্রে সেঞ্চুরি পূর্ণ হতো তার, তবে তা করেননি। কলকাতা নাইট রাইডার্সকে টুর্নামেন্টের প্রথম জয় এনে দেওয়াই ছিল তার মূল লক্ষ্য। অসাধারণ ব্যাটিংয়ের পাশাপাশি দারুণ নিঃস্বার্থ ব্যাটিংয়ে কলকাতা নাইট রাইডার্সের এই প্রোটিয়া ব্যাটার প্রশংসিত হচ্ছেন ক্রিকেট ভক্তদের কাছে। আজ 97 রানের অপরাজিত ইনিংস খেলে কলকাতা নাইট রাইডার্সকে একাই জিতিয়েছেন কুইন্টন ডি কক। কলকাতার 8 উইকেটের জয়ে 61 বলে 97 রানের ইনিংস খেলেছেন কুইন্টন ডি কক। এখানে ছিল 6টা ছক্কা ও 8টা চার।